দেখো আমাদের তারামা বাড়ি যাচ্ছে, গাড়ির মাঝখানে সিটে বসেছে, পেছনে বালিশ হেলান দেওয়া। ও বাবা, এখানেও তো দোকান, মানে একদম সোনাঝুরির হাট একদম বাইরে অব্দি চলেছি বাবা। র্যাপার ট্যাপার সব বিক্রি হচ্ছে দেখো। আহা হা, জানলে তো আগে নেমে যেতাম রে, কত দোকান।
গুড মর্নিং, কেমন আছো সবাই? সরকার বাড়ি হইচইতে তোমাদের স্বাগত জানাই। প্রথমেই দেখলে তারামাকে নিয়ে আমরা বাড়ি ফিরছি, তবে সেটা কিন্তু তারাপীঠ থেকে ফেরারটাই তোমাদের প্রথমে দেখিয়েছি। এখন আমরা সোনাঝুরির হাট হয়ে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আগের ভিডিওয়ে তোমরা সোনাঝুরির হাটটা দেখেছো, এবার বাইরের পোর্শনটা দেখো।
ও এই যে হাট, ওইটা না রে বাবা হাটটা, বাবার আসল হাটটা কি এটা? এই যে মানে আসল হাট এটা। তাছাড়া দেখো রাস্তার দুপাশে কত দোকান। আর এই পাশে তো কোপাই নদী, আর এই ব্রিজ চলছে না।
তারাপীঠে তো দুপুরবেলায় পৌঁছে গেছি, কিন্তু সন্ধেবেলা মা তারার মন্দিরের অবস্থা দেখো। আমরা তো এত ভিড়, আমরা মন্দিরে মাকে দর্শন করতে পারলাম না, কিন্তু এখন একটু স্ন্যাক্সের জন্য বসেছি। তবে কালকে সকালে কিন্তু আমরা পুজো দেব মন্দিরে।
এখন আমরা কটা বাজে দেখি, এখন কটা বাজে?
8:30।
8:30। এখন আমরা এসেছি মানে ইভিনিং স্ন্যাক্সের জন্য। মন্দিরে যা ভিড়, সেই ভিড় ঠেলে মাকে দর্শন করতে পারলাম না। বাট এই লোকনাথের কিছু স্পেশাল ডিশ আছে, যেমন চিকেন পকোড়া, চিকেন চাপ, এগুলো আমাদের খুব ফেভারিট, ওইগুলো খাবো বলে আমরা এসেছি।
সব।
আমাদের মিমোর এবার তারাপীঠে এসে মনে হয়েছে তারা মাকে সঙ্গে নিয়ে বাড়ি যাবে, তারই মানে সন্ধান চলছে কোথা থেকে মাকে নেবে।
মানে যখন যেটা মনে হয়
তা এই মাকে দেখো পছন্দ হয়েছে, এবার তার সাজসজ্জা চলছে, তোমরা দেখতে থাকো।
উনি দেখুক।
তা তুমি এবার বলো আমাকে।
এটা ও
সব ওপরা। আচ্ছা।
দেখো, দেখা দেখা মা যাচ্ছে আমাদের সাথে, কেমন লাগছে দেখতে। সকালবেলা উঠেই আমরা দেখো একদম তারামাকে জবা ফুলের মালা দিয়ে সাজিয়ে নিয়েছি, যদিও এখনো প্রাণ প্রতিষ্ঠা করা হয়নি। মা এখানে বসে আছেন, পাশে ধূপধুনো দেওয়া হয়েছে। আর এখানে আমাদের গোপালরাও আমাদের সাথে এসছে আজকে তারাপীঠ বেড়াতে।
গোপালদের স্নান টান করিয়ে গরম জামা কাপড় পরিয়ে প্যারা দিয়ে পুজো দিলাম। কিন্তু মাকে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ছোট্ট মায়ের মুখটা দেখো কি মিষ্টি।
তারাপীঠ থেকে তারা মায়ের পিতলের মূর্তি এনে বাড়িতে রাখো, তাহলে কি নিয়মকানুন পালন করেছো বা করো সেটা প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও।
আমরা গাড়ি নিয়ে সেখানে কিন্তু গোপাল দাঁড়াবে আমরা
ওরে বাবা, দেখো হোটেল থেকে নিচে নেমেছি আর দেখছি এরা নাচতে নাচতে যাচ্ছে। পরে জানলাম যে একটা পুচকি বাচ্চার অন্নপ্রাশন, সেটাই মায়ের মন্দিরে এসে কিছু পুজো অর্চনা করবে, তারই একটা মানে শোভাযাত্রা চলছে। এই যে পুচকিটারই অন্নপ্রাশন শুনতে পেলাম।
করে একটু সোজা হয়ে দাঁড়া।
ডালা সাজাচ্ছে।
হ্যাঁ, আমরা এখন পুজো দেওয়ার জন্য রেডি হয়েছি। এই সব মালা মূলো এসছে, মাকেও একটু মন্দিরে নিয়ে যাব। আর দেখো যখনই কোথাও যাই আমাদের মামের আর আমার শাড়ির কালারটা সেম হয়ে যায়। আর খুব টেনশনে আছি, প্রচুর ভিড়। ঠিকঠাক ভাবে পুজোটা দিলে যে জন্য আসা সেটা পূর্ণ হবে। আর মাকে এখনো দর্শন করতে পারিনি।
যাক বাবা, সমস্ত টেনশনের অবসান হয়েছে। খুব ভালোভাবে পুজো দিয়েছি মন্দিরে, মাকে দর্শন করেছি, অঞ্জলি দিয়েছি, আমাদের মাকে তারা মায়ের কাছ থেকে স্পর্শ করিয়েও নিয়েছি। মানে মনটা আনন্দে একদম ভরে গেছে। এক তো এত ভালো পুজো দিয়েছি, তারপর আবার মাকে সঙ্গে নিয়ে বাড়ি যাচ্ছি। এবার দেখো বাড়ি ফিরছি, তারই প্রস্তুতি। মানে সামনে মিমো গাড়ি চালাবে, মাঝখানে মা বসেছে, দুপাশে আমরা রয়েছি, আমি আর মা, আর সামনে ওর বাবা বসবে। এই হচ্ছে আমাদের রওনা দেওয়ার প্রস্তুতি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। যদি তোমরা কোনো নিয়মকানুন জানো সেটাও কমেন্টে জানাবে। আর ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলো না। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
মাঝখানে সিটে বসেছে, পেছনে বালিশ হেলান দেওয়া।
এইবার সেই বোলপুর পেরিয়ে 108 মন্দিরের মানে একটু কিছু দূর আগে একটা ধাবায় দাঁড়িয়ে আমরা একটু চা স্ন্যাক্স কিছু খাওয়া দাওয়া করলাম, কারণ একটানা অত দূর গাড়ি চালানো তো সম্ভব না।
বাবা মাকে মনে হচ্ছে না আমার থেকে লম্বা বেশি পড়েছে, পরে দেখো তোমরা।
তাই জন্য এরপর আবার শক্তিগড় দাঁড়াবো, সেখান থেকেই বাড়ি পৌঁছাবো।
আমি এখন হাইটে শর্ট হয়ে গেছে। কিন্তু যতটা ঠান্ডা আমাদের কলকাতায় পড়েছিল ততটা ঠান্ডা কিন্তু এখানে পড়েনি। আর এখন দেখো আমরা সোয়েটার চাদর সব গাড়িতে খুলে রেখে এসেছি। প্রচুর হাইওয়ে, প্রচুর গাড়ি যাচ্ছে, কিন্তু এখানে ঢুকেছি, এখানে কিন্তু সেরকম ঠান্ডা নেই। বিশাল বড় একটা রুম আর কি, মানে একটা হোটেল আর কি। আর ওইখানে ওদের বোধহয় চাটা তৈরি হচ্ছে, এখানেই বসতে বলেছে। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে আমরা বাড়ি চলে যাব।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।